চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বছর বার্ষিক সুদের হার r1%, r2%, r3%। আচ্ছা, প্রথম বছর এক বছরের ক্ষেত্রে সরল মুনাফা যা, চক্রবৃদ্ধি মুনাফাও তা।
হুম।
তাহলে আমরা লিখি প্রথম বছর পর সুদ আসল। এখানে বলে দিছে পি টাকা, তার মানে আসল হচ্ছে পি। সূত্র কি? এবার এই যে আসল প্লাস সুদ কত?
I
এমনি সূত্র হচ্ছে PNR, তাই না?
PNR, PNR, হ্যাঁ।
PNR. আর চক্রবৃদ্ধির ক্ষেত্রে সূত্র হচ্ছে
P into one plus R to the
P into one plus R power N.
N.
আচ্ছা, এটা হচ্ছে চক্রবৃদ্ধির ক্ষেত্রে।
চক্রবৃদ্ধি সুদ।
আর যেহেতু এক বছরের ক্ষেত্রে আমরা এটা চিন্তা করি, আর যদি এটা চিন্তা করো তা হবে,
তাহলে ওখানে এন এর মান তো ওয়ান এটা দিয়ে।
তাহলে আমরা এক বছরের ক্ষেত্রে আমরা সরল মুনাফা নিয়ে কাজ করলে সুবিধা হয়, সমস্যা নাই। তাহলে পি এন এর মান ওয়ান, আর এর মান আর ওয়ান। তাহলে এখান থেকে পি কমন নিচ্ছি, তাহলে ওয়ান প্লাস আর ওয়ান। তাহলে এক বছর পর আমার সুদ আসল হচ্ছে
ওয়ান প্লাস আর ওয়ান।
হ্যাঁ। তাহলে দ্বিতীয় বছরের জন্য কি? দ্বিতীয় বছরে আসল কত? এটাই আসল না?
হুম।
দ্বিতীয় বছর পর সুদ আসল, তাহলে কি হবে? এটা হচ্ছে আসল plus PNR by plus PNR না? কি বলতে এটাই ওয়ান প্লাস আর ওয়ান, এন এর মান ওয়ান, আর এর মান হচ্ছে আর টু। তাহলে এখান থেকে এটা পুরোটা কমন নিই, P into one plus R one, তাহলে এখানে থাকলো ওয়ান প্লাস এখানে থাকলো আর টু। কি ঠিক আছে?
হুম।
এবার যদি অন্যভাবে বলি, তৃতীয় বছরে আসল, তৃতীয় বছরে আসল হচ্ছে P into one plus R one, one plus R two.
ঠিক আছে। আর টু।
হ্যাঁ, তাহলে তৃতীয় বছর পর সুদ আসল, তাহলে এটা হচ্ছে আসল P into one plus R1 one plus R2 plus PNR by plus PNR। তাহলে পি বলতে হচ্ছে P one plus R1 one plus R2, N এর মান ওয়ান, আর মান এখানে আর থ্রি। তাহলে এখান থেকে কমন নিতে পারি কি? এটা পুরোটাই কমন নিতে পারি, P one plus R1 one plus R2, এখানে পুরোটার জায়গায় থাকলো ওয়ান আর এখানে থাকলো হচ্ছে আর থ্রি। এটা অ্যান্সার। তৃতীয় বছর পর সমূল চক্রবৃদ্ধি বা তৃতীয় বছর পর সুদ আসল।